আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশের লোকজন অ্যান্ড আওয়ামী লীগের সমস্ত ভাই বোন সবাইকে আসসালামু আলাইকুম। আমার একটা কথা বলার জন্য আসছি, সেটা হলো আমাদের বাংলাদেশ এই মুহূর্তে একটু ভালো নাই। হ্যাঁ, সবাই খুব বিপদগ্রস্ত। যেটা আমি দেখলাম কালকে একটা নিউজ দেখলাম, ওখানে কিছু সংখ্যক লোক রাস্তার মধ্যে যারা রিক্সা চালাচ্ছে বা পথিক হেঁটে যাচ্ছে, কোনো এক সাংবাদিক এসে ওদেরকে প্রশ্ন করতেছিল। তো একটা লোক বলল, একটা লোক বলতেছিল যে আগে আমরা অনেক ভালো ছিলাম। উনি বয়স্ক লোক, আঙ্কেলটা বলতেছিল যে সতেরো বছরে উনি এক টাকাও দেনা হয় নাই, ভালোভাবে ওনার সংসার চলছে। আর এই নয় মাসে উনি পনেরো হাজার টাকা দেনা হয়েছে এবং ওনার কাজকর্ম নাই। আর যেটাও করে সেটা ওই যে ছাত্রগুলি আছে না সমন্বয়ক, ওরা নাকি চাঁদাবাজি করার জন্য রাস্তায় নেমে গেছে। তো বলে যেটাও ইনকাম হয় ওনার সেটাও নাকি চাঁদা দিতে হয়। হ্যাঁ, তো আঙ্কেল খুব দুঃখের সাথে বলল যে ওনারা এখন ভালো নেই। তো ওরকম আরও কয়েকটা ঘটনা শুনলাম আমি। অনেক মানুষ রাস্তায়, মা বোনরা রাস্তায় বের হতে ভয় পাচ্ছে, বাচ্চাদেরকে স্কুলে দিতে ভয় পাচ্ছে, কোথা থেকে ধরে নিয়ে যাবে, কোথা থেকে শিশুকে নিয়ে ধর্ষণ করা হবে, সেজন্য সবাই খুব আতঙ্কের মধ্যে আছে। এইটা হলো আমাদের বাংলাদেশের নোবেল প্রাপ্ত সুদি ইউনূস সাহেবের রাজনীতি। হুম, আপনি বাংলাদেশে আসছেন, রাজনীতি করতেছেন, ক্ষমতা দখল করে নিছেন, বাট আপনি দেশটা সামলাইতে পারতেছেন না। ইউনূস সাহেব, আপনি একটা কিভাবে আপনি নোবেল পাইলেন? আমরা এটাই করছেন, আপনি একটা ব্যর্থ পুরুষ, কারণ আপনি একটা বাংলাদেশকে সামলাইতে পারেন না। ওটা আপনার কাজ না, ওটা শেখের বেটির কাজ। হ্যাঁ, ওনার হাতেই দেশটা ভালো ছিল, ওনার হাতেই দেশটা সুন্দরভাবে চলতেছিল এবং চলবে। এটা আপনার কাজ না। এবার আপনি বুঝতে পারছেন আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, তাই না? আপনার ক্যাপাবল না বাংলাদেশটা চালানোর জন্য, একটা কান্ট্রি চালানোর জন্য আপনি ক্যাপাবল না। হুম, এটা ওই যে রাজনীতিবিদ লোক যারা, বা আমাদের জননেত্রী শেখ হাসিনা, উনি স্মুথ পানির মতো দেশটাকে চালাই নিছিল এত বছর। আচ্ছা, আপনাদের সহ্য হয় নাই ওই জিনিসটা, আপনাদের সহ্য হয় নাই, সেজন্য আপনারা এসে ষড়যন্ত্র করে এসে বাংলাদেশটাকে বিক্রি করে তারপরে ক্ষমতা দখল করে নিচ্ছেন। হ্যাঁ, কতগুলি টোকাই পোলাপান দিয়ে আপনারা এখানে থাকতে পারবেন না, সেটা আপনারাও নিজেরাও জানেন। হ্যাঁ, এই বয়সে কেন এখানে এসে শুধু শুধু দেশটাকে উলটপালট করে দিলেন? হুম, দেশটার জন্য এত কষ্ট করেছে আমাদের জননেত্রী শেখ হাসিনা, সে বাংলাদেশটাকে কি বাংলাদেশ ছিল আর সেটাকে কিভাবে পরিবর্তন করছে, সে বাংলাদেশটা আগের মতো নাই, বাংলাদেশটাকে চেনা যাচ্ছে না। এত সুন্দর করে সে বাংলাদেশটাকে নিজের হাতে নিজের সন্তানের মতো গড়ে তুলছে। সেই দেশটাকে আপনারা লন্ড ভন্ড করে যা তা করছেন, এখন আপনারা দেশটা চালাইতে পারতেছেন না। কোনো প্রশাসন নাই, কোনো আইন নাই। হ্যাঁ, আপনারা যা ওই যে আপনারা কয়েকটা টোকাই পোলাপান নিয়ে যা বলবেন তাই মনে করছেন মানুষ শুনবে, আপনাদের কথা এখন আর মানুষ পাত্তা দেয় না। হ্যাঁ, এটা ভালো করে আপনারা বুঝে গেছেন। বেশি দিন আর নাই, আমাদের জননেত্রী শেখ হাসিনা আসতেছে, আর ওনার হাতেই দেশটা সুন্দর, উনি সুন্দরভাবে দেশটা গড়বে এবং সবাইকে ভালো রাখবে।